আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে নারিকেলি পিঠা বানিয়ে দেখাবো, খুবই সুস্বাদু হবে, সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা হাফ কাপ আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো 30 মিনিট। 30 মিনিটে একদম সফট হয়ে যাবে, তার বেশি রাখলেও সমস্যা নেই, একদম সফট হতে হবে। আমি এটা পরে ঢাকনা খুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু সফট হয়ে যাওয়ার পরে ধোয়া যাবে না, আগেই ধুয়ে নিতে হবে। আর 30 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে। এইরকম সফট হতে হবে। আর পানিও সব শুষে নিয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিয়ে এলাচ 2টা আর দারচিনির টুকরা 3টা দিয়ে দিচ্ছে। দিয়ে এই ঘিয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব, তাহলে দেখবেন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি সাবুদানা। সবগুলো সাবুদানা দিয়ে আমি চুলার স্লো আঁচে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া হাফ কাপ। নারিকেল কোড়া একটু বেশি দিবেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। নারিকেল দেওয়ার কারণে কিন্তু এই পিঠাটা বেশি টেস্টি হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। গুঁড়া দুধ অবশ্যই দিবেন, গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হয়। এখন চুলার স্লো আঁচে করে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপরে আমি এইরকম ডোয়ের মতো হয়ে আসলেই দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের পাতলা গুড় দিয়ে দিচ্ছি, যে কোনো গুড়ই দিতে পারবেন। খেজুরের পাতলা গুড় আমি দিয়ে নেড়ে চেড়ে নেব। এখানে আমি হাফ কাপ দিয়েছি। মিষ্টি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে শক্ত করে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে শক্ত হতে শুরু হয়েছে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। এখন হালকা গরম আছে, এই হালকা গরম থাকতে আমি হাতে ঘি লাগিয়ে নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে বলের মতো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও ছোট বড় করতে পারেন। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, আটা নিলেও হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিনি 1 চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিব। ভালো করে একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে এইরকম করে, যেন লাঞ্চ না থাকে, এরকম কনসিস্টেন্সি হবে। এখন আমি ভেজে নিব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে পিঠা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে এইরকম করে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই পিঠাগুলো খেতে যে এতটাই মজার হয়, বাড়িতে না বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি এইরকম করে হাত দিয়েই দিয়ে দিচ্ছি, হাত দিয়ে বেশি সুবিধা হয় দিতে। সবগুলো আমি দিয়ে চুলার আঁচ লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে উপরে মুচমুচে হয়ে গেছে তখনই হয়ে যাবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, উপরে মুচমুচে আর ভিতরে সফট, খেতে কিন্তু দারুণ মজার। যাকে খাওয়াবেন সে আপনাকে জিজ্ঞাসা করবে যে কি দিয়ে বানানো। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা সাবুদানা দিয়ে বানানো, এতটাই মজার হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।